লেডি কিলার ব্যবসায়ীকে দেখেই তৈরি হয় আয়রন ম্যান চরিত্র। 19 বছর বয়সে কোটিপতি, 21 বছর বয়সে প্রযোজক, 27 বছর বয়সে বিমান সংস্থার মালিক। হাওয়ার্ড ছিলেন বিংশ শতাব্দীতে আমেরিকার অন্যতম ব্যবসায়ী। বিমান থেকে সামরিক শিল্প উদ্ভাবক হিসাবে বিপুল সুখ্যাতি অর্জন করেছিলেন তিনি। সিনেমা প্রযোজনা এবং বিভিন্ন জনহিতকর কাজের সঙ্গেও যুক্ত ছিলেন। আয়রন ম্যানের নামে কমিক্স ছাপা শুরু হয়। হু হু করে বিক্রি হতে থাকে সেই বইগুলি। যদিও কমিক্সের মাধ্যমে মার্ভেলের স্পাইডারম্যান জনপ্রিয়তা কোনো দিন ছুঁতে পারেনি আয়রন ম্যান। 2008 সালে আয়রন ম্যান মুক্তি পায়। নাম ভূমিকায় অভিনেতা রবার্ট ডাউনি জুনিয়র। তারপর থেকে চরিত্র এবং সেই চরিত্রে অভিনয় করা অভিনেতা দুজনেরই জনপ্রিয়তা আকাশ ছুঁয়েছে। কিন্তু কে এই হাওয়ার্ড? হাওয়ার্ড ছিলেন বিংশ শতাব্দীর আমেরিকার অন্যতম ব্যবসায়ী। বিমান থেকে সামরিক শিল্প উদ্ভাবক হিসাবে বিপুল সুখ্যাতি অর্জন করেছিলেন তিনি। সিনেমা প্রযোজনা এবং অন্য জনহিতকর কাজের সঙ্গেও যুক্ত ছিলেন। হাওয়ার্ড হিউজ জুনিয়র একাধারে ছিলেন মহাকাশবিদ, ব্যবসায়ী, চলচ্চিত্র প্রযোজক, উদ্ভাবক এবং বিনিয়োগকারী। ক্যাসিনো এবং সিনেমা স্টুডিও ছিল তার। 1905 সালে আমেরিকার টেক্সাসের হিউস্টনে হাওয়ার্ডের জন্ম। তার বাবা হাওয়ার্ড ছিলেন মিসৌরির একজন সফল উদ্ভাবক এবং ব্যবসায়ী। মা ছিলেন অ্যালেন স্টোন গ্যানো। হাওয়ার্ডের পড়াশোনা আমেরিকাতেই। ছোটবেলা থেকেই তার শখ ছিল বিমানের। মাত্র 11 বছর বয়সে হিউস্টনের প্রথম তারবিহীন ওয়্যারলেস ট্রান্সমিটার তৈরি করেন হাওয়ার্ড। 12 বছর বয়সে তৈরি করেন নিজস্ব মোটর বাইক। 14 বছর বয়স থেকেই বিমান চালানোর তালিম নিতে থাকেন হাওয়ার্ড। বাবা ছিলেন বিত্তশালী, তাই শখ পূরণের পথে অর্থ বাধা হয়ে দাঁড়ায়নি। 19 বছর বয়সেই আমেরিকার অন্যতম বিত্তশালীর খাতায় নাম ওঠে হাওয়ার্ডের। পারিবারিক সম্পত্তির 75% হাওয়ার্ডের নামে করে দেন তার বাবা। বিমানের পাশাপাশি চলচ্চিত্র জগতের প্রতিও আকর্ষণ ছিল হাওয়ার্ডের। হিউস্টন ছেড়ে হলিউডে পাড়ি দিয়েছিলেন তিনি। মাত্র 21 বছর বয়সে সেই সময়ের অন্যতম ব্যয়বহুল ছবি আয়রন ম্যান 2 নাইটস প্রযোজনা করেন। ছবিটি অস্কারের জন্য মনোনীত হয়েছিল।
1929 সাল, হার্ডওয়ার্ড তখন 23 বছরের তরুণ। সেই বছরেই বিমান চালানোর লাইসেন্স হাতে পান হাওয়ার্ড। তার 4 বছর পরে অর্থাৎ 27 বছর বয়সে আস্ত একটা বিমান সংস্থা চালু করে ফেলেন তিনি। আধুনিক বিমান তৈরির কাজে হাত লাগিয়েছিল তার সেই সংস্থা। একই বছরে নিজের নকশা করা বিমান সর্বোচ্চ গতিতে চালিয়ে নজির গড়েছিলেন তরুণ ব্যবসায়ী হাওয়ার্ড। 32 বছর বয়সে বিমান নিয়ে লাস ভেগাস থেকে 7.5 ঘন্টার মধ্যে নিউ ইয়র্ক পৌঁছেও নজির গড়েছিলেন তিনি। আর 33 বছর বয়সে নজির গড়েছিলেন বিমানে চড়ে 91 ঘন্টায় সারা বিশ্ব ঘুরে। সরকারের জন্য অত্যাধুনিক যুদ্ধাস্ত্র তৈরি এবং তা নিয়ে গবেষণা করার কাজ করতেন তিনি, আর তা করে বিস্তর উপার্জনও করেছিলেন। হাওয়ার্ড যখন 42 বছর বয়স, তখন একটি মারাত্মক বিমান দুর্ঘটনার কবলে পড়েন তিনি। হাসপাতালে ভর্তি করতে হয় তাকে। তবে হাসপাতালে শুয়েও মাথা খাটানো বন্ধ করেননি তিনি। রোগীদের কিভাবে সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় তা নিয়ে চিন্তাভাবনা শুরু করেন। হাসপাতাল থেকে বেরিয়েই রোগীদের সুবিধার জন্য স্বয়ংক্রিয় সুইচ এবং চাকা বসানো বিছানা উদ্ভাবন করেন হাওয়ার্ড। বর্তমান সময়েও নামি দামি হাসপাতালে যে সব বিছানা দেখতে পাওয়া যায় তা হাওয়ার্ডের নকশা করা সেই বিছানার উপর ভিত্তি করেই তৈরি। 43 বছর বয়সে হলিউডে সেই সময়ের বিখ্যাত স্টুডিও আরকেও পিকচার্স কিনে নেন হাওয়ার্ড। তিনিই ছিলেন আমেরিকার প্রথম ব্যবসায়ী যার কাছে কোনো স্টুডিওর একক মালিকানা ছিল। আরও বছর দুয়েক পর আবার যুদ্ধাস্ত্র তৈরির কাজে হাত লাগান হাওয়ার্ড। আধুনিক ক্ষেপণাস্ত্র এবং প্রযুক্তি নিয়ে নানা ধরনের গবেষণা চালাতে শুরু করে তার বিমান সংস্থা। নিজের নামে একটি হাসপাতালও তৈরি করেন হাওয়ার্ড। পরবর্তীকালে আমেরিকার বায়োমেডিকেল সংক্রান্ত গবেষণা অন্যতম কেন্দ্র হয়ে ওঠে সেই হাসপাতাল। 1976 সালে 5ই এপ্রিল তার স্বাস্থ্যের অবনতি হয়। সেই সময় তিনি মেক্সিকোয় ছিলেন। সঙ্গে সঙ্গে বিমানে করে নিয়ে গিয়ে তাকে হিউস্টনের একটি হাসপাতালে ভর্তি করার সিদ্ধান্ত নেওয়া হয়। ঘটনাচক্রে বিমান তৈরির জন্য খ্যাতি অর্জন করা হার্ডওয়ার্ডের বিমানেই মৃত্যু হয়। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 70 বছর। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।